আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আরেকটা চিংড়ির রেসিপি। এটা একটু অন্যরকম করে করছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চিংড়ি মাছগুলো তো আগেই কেটে নিয়েছি, এই তো এখন রগগুলো ফেলে নিচ্ছি আর চিংড়ি মাছটা পুরোটা মানে উপর থেকে পুরোটা কেটে নিব একদম। দেখে হয়তো বা বুঝতেছেন কীভাবে করে কেটে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের রেসিপিটা খেতে অসম্ভব মজা। তো এভাবে করে সবগুলো চিংড়ি মাছের মানে উপর থেকে আমি কেটে নিব। নেওয়ার পরে এই যে রগটা যে আছে এটা আমি ফেলে দিব। এভাবে করে চিংড়ি মাছের এই রেসিপিটা তো গতবার খেয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছে। আজকে ভাবলাম একটু অন্যরকম করে করি। সবগুলো চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি এখানে, আর মাথাটাও এরকম খোসাসহ রেখে দিয়েছি। এখন দিয়ে দিব এখানে অল্প কি অল্প পরিমাণে লবণ, মানে যে পরিমাণে লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে গোলমরিচ গুঁড়া, দিয়ে দিব লেবুর রস, প্রায় এক টেবিল চামচের বেশি লেবুর রস দিয়ে দিয়েছি। সব কিছু খুব ভালো করে এখন চিংড়ি মাছের সাথে মাখিয়ে নিচ্ছি। একটা চিংড়ি মাছের মাথার অংশটা একটু খোলা ছিল, এই জন্য মাথার ভিতরে মগজগুলো বের হয়ে যাচ্ছে। যাই হোক, এই তো চিংড়ি মাছটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটুখানি তেল দিয়ে দিলাম প্রথমে। দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আপনারা যদি চিংড়ি মাছগুলো লম্বা লম্বা রাখতে চান তাহলে চিংড়ি মাছের ভিতর দিয়ে একটা টুথপিক দিয়ে দিলেই লম্বা হয়ে থাকবে, বাট আমার ওরকম কোনো ব্যাপার ছিল না, আমি এভাবে করেই রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো হালকা একটু ভেজে নিয়েছি। ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ঢাকা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। দেন তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পরে ঢাকা খুলে এই তো এখন আবার নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা বাটার, প্রায় দুই টেবিল চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। গতবার যে বাটার চিংড়িটা করেছিলাম ওইটা তকির বাবার খুব পছন্দ হয়েছিল। আজকে ভাবলাম আরেকটু অন্যরকম করে করি, যেহেতু চিংড়ি মাছগুলো ছোট। দিয়ে দিলাম বেশ কিছুটা রসুন। রসুন একদম কুচি করে নিয়েছি, হালকা একটু থেতো করে যদি কুচি করে নেন তাহলে রসুনের কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর শুধু কুচি করলে কিন্তু ফ্লেভারটা অত বেরোয় না। যাই হোক, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর একটু। এরপরে দিয়ে দিব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি করে। দেওয়ার পরে ভালো করে এটা আবার মিক্স করে নিব।
আর এই চিংড়িটা খেতে না এত বেশি মজা হয়, এভাবে কিন্তু ক্র্যাবও রান্না করা যায়, ক্র্যাবটাও খুব মজা হবে। যাই হোক, চিংড়িটা প্রায় হয়ে আসছে আর এটা আমি একটু পরেই নামিয়ে দিব। একটুখানি লবণ দেখে নিলাম যে কেমন হয়েছে, পরে দেখলাম বেশ ভালোই হয়েছে। একটুখানি বাটার দিয়ে দিচ্ছি নামানোর আগ দিয়ে, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর বের হবে। এই তো এখন আমি চিংড়িটা নামিয়ে নিব। আর চিংড়িটা দেখেন কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ চিংড়ি মাছটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিলাম। আর দেখেন কি সুন্দর কালার হয়েছে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।